জোড়াটা রয়েছে, এতে দুটো বাচ্চা রয়েছে, তোমরা যদি নিতে চাও এই বাচ্চাটা কিন্তু তোমরা দুটো ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। বাচ্চা দুটো মোটামুটি আর কদিন রাখলেই বাচ্চাটা কিন্তু ঠিক আছে। আচ্ছা দেখে নাও, এই বাচ্চাটা কিন্তু এইটা যদি নিতে চাও এটার দাম মাত্র 600 টাকা। এটা নিলে তার সাথে কিন্তু এটা বাচ্চাটা ফ্রি, তাই তো? আমি
হ্যাঁ, 3.5 ঘন্টা পায়রা যদি না ওড়ে আমার বাড়িতে দিয়ে যাবেন।
হুম হুম
আপনি যেই পয়সা দিয়ে কিনেছেন আর আপনি যা টাকা গাড়ি ভাড়া করছেন সেই টাকাটাও আমার কাছ থেকে সব দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম দারুণ দারুণ। হুম
আর হচ্ছে পায়রা যদি ডিম বাচ্চা যদি না করে, পায়রা আমাকে দিয়ে যাবেন, যেদিনকে পায়রা দেবেন সেদিনকে টেনে, ঠিক আছে, পায়রা হ্যান্ড টু হ্যান্ড পয়সা নিয়ে নেবেন।
হুম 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 আচ্ছা,
কোনো এ দাদা পায়রা ডিম দিচ্ছে না, না আমি ফোনে কে ওইসব কিছু হবে না।
চিনি না আপনাকে, কে বলছেন, এইসব হবে না।
যদি আপনার বিশ্বাস যদি না হয়, একটা 20 টাকা দিয়ে কোর্ট পেপার কিনে নিয়ে আসবেন, লিখবেন, আমি সই করে দেবো।
হুম হুম হুম
অরিজিনালটা আপনার কাছে থাকবে, জেরক্সটা আমার কাছে থাকবে, ঠিক আছে।
দারুণ দারুণ। হুম হুম বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকে চলে আসলাম চুঁচুড়া
জয়।
জয়দার বাড়িতে, তাই তো? তো জয়দার বাড়িতে আজকে কিন্তু চলে এসেছি। তো জয়দা আসতে বলেছিল, তো জয়দার বাড়িতে যে পায়রাগুলো সেল রয়েছে সেইগুলোই প্রপার আমি তোমাদের দেখাবো এবং তার সাথে সাথে দামগুলো বলে দেবো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, যে পায়রার কন্ডিশন, মানুষ কি দেখে কি ভরসা করে পায়রা নেবে, আর যে পায়রাগুলো রয়েছে আশা করি তোমাদের দেখে আমি কীরকম কী লাগবে জানি না, তবে জয়দার কাছ থেকে পুরো বিস্তারিত আমি শুনে নেবো এবং গ্যারান্টি সমেত পায়রা কিন্তু তোমরা নিতে পারবে। তো জয়দা বলো।
পায়রার মেন ব্যাপার হচ্ছে, যদি পায়রা যদি 3.5 ঘন্টা যদি না ওড়ে, পায়রা আমাকে রিটার্ন করে দেবেন, আমি পায়রা নিয়ে নেবো।
আচ্ছা,
পায়রার ডিম বাচ্চা যদি না হয়, সেই পায়রাগুলোও দিয়ে দেবেন, আমি রিটার্ন করে দেবো, ঠিক আছে।
হুম, আচ্ছা, পয়সা ফেরত দিয়ে দেবে, তাই তো?
পয়সা পুরো সঙ্গে সঙ্গে ফেরত।
আচ্ছা আচ্ছা
আপনি যে আসবেন, গাড়ি ভাড়া যেটুকু খরচা হবে, ঠিক আছে, সেই টাকাও আমি দিয়ে দেবো।
আচ্ছা
আর যদি না বিশ্বাস হয়, একটা 20 টাকার কোর্ট পেপার নিয়ে আসবেন, আমি কোর্ট পেপারে লিখে দেবেন, আমি সাইন করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জেরক্স আমার কাছে থাকবে, অরিজিনাল আপনার কাছে, ঠিক আছে, আপনি মালিক, ঠিক আছে।
একদম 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 একদম। তো দারুণ কিন্তু এটা মনে হয় চ্যানেলে মনে হয় প্রথম আমার, আমি জানি না তোমাদের পায়রাগুলো দেখে পছন্দ হবে কি না হবে, তবে অনেক কিছু আছে যেগুলো পায়রার দেখে বোঝা যায় না, এমন এমন কিছু পায়রা থাকে যেগুলো দেখে বোঝা যায় না এবং ভিতরে নাসালটা কিরম থাকে সেটাই আসল, তাই তো?
হ্যাঁ
তো দাদা কিন্তু পুরোপুরি গ্যারান্টি দিয়ে দিল, যদি বিশ্বাস না তাহলে বলছে দাদা কোর্ট পেপারও নিয়ে আসতে বলেছে এবং সেখানে লিখে সিগনেচার করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আসলটা তোমাদের কাছে থাকবে, জেরক্সটা দাদার কাছে থাকবে। আর বলে দিচ্ছি, আমি যেখানে ভিডিও করছি এটা দাদার কিন্তু বাড়ি না, এটা হচ্ছে পুরোটা ছাদ আমি দেখাচ্ছি। দাদার যে বাড়িতে রয়েছে পজিশনটা খুবই খারাপ এখন, বিড়াল খেয়ে নিচ্ছে, বিড়ালে আমাকে বলেছে, তো সেই কারণে কিন্তু রাখার জায়গাটা একটু সমস্যা হচ্ছে। তো পরবর্তী সময় ছাদ করে ঘর করে তবেই পায়রা করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাইভ পুরো খাঁচা করে পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, বৃষ্টি আসছে, তো কি কি পায়রা রয়েছে সেগুলো দেখানো যাক, চলো।
হ্যাঁ, আমার কাছে শিয়ালকটি আছে, এক জোড়া জালদার আছে অরিজিনাল, এক জোড়া ম্যাড্রাস আছে, আর এক জোড়া তোমার একটা ইয়ে নর আছে, জ্যাক নর আছে, আর হচ্ছে তোমার ইয়ে আছে, তোমার ম্যাড্রাস পায়রা আছে এক জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্যাক নর। আচ্ছা, মানে মোটামুটি যা চাই আমরা দেখিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব দেখিয়ে দেবো।
আচ্ছা চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অতি অবশ্যই, আচ্ছা ঠিক আছে, ঠিক আচ্ছা আচ্ছা সব দিয়ে দেবে, তাই তো?
বাচ্চাও আছে, ডিম আছে, সব সমেত দিয়ে দেবো। বাচ্চাও আছে, ডিম আছে, সব। হ্যাঁ, সব দিয়ে দেবো।
আচ্ছা, যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করো, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আচ্ছা, প্রথমে লাল দুমা দেখাচ্ছে, এটা মনে হচ্ছে বাচ্চা নাকি?
এটা বাচ্চা না, এটা ধাড়ি পায়রা, কিন্তু এটা পায়রাটা শরীর খারাপ আছে পায়রাটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ধাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু শরীর খারাপ আছে, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি ঠিক হয়ে গেছে, তো দেখে নেবে।
হ্যাঁ, পায়রা তো ওষুধ ফষুধ সব আছে, সব কিছুই আছে, দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে যদি পায়রাটা তো আপনার প্রবলেম হয় কাউকে নিতে হবে না, আমার বাড়িতে থাকুক, আমি একে পুরো।
আচ্ছা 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 আচ্ছা, মানে জাস্ট জোড়া তাই একসাথে তুমি দেখাচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি আইস কোয়ালিটি আগে শখ করাই।
এবার আইসগুলো দেখে নিন, এটা নর আছে পায়রাটা।
আচ্ছা, এটা কি নর না মাদা? আচ্ছা, এটা নর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নরের আইস কোয়ালিটি একবার শখ করো তোমরা। এটা রয়েছে লাল দুমা রয়েছে, আমি দুমটাও দেখিয়ে দেবো তোমাদের, চিন্তা নেই, ঠিক আছে?
এই পায়রাটা 1 ঘন্টা উড়ানো আছে।
এটা 1 ঘন্টা উড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে নর, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে, এটা মাদিটা।
এটা মাদিটা, এই মাদিটাও উড়াতাম, দিয়ে পায়রাটা, হ্যাঁ পায়রাটা ধরেছিল একজন, ধরে পায়রাটা বুচো করে তারপরে শরীর খারাপ হয়ে এসেছিল।
আচ্ছা, এই মাদিটাও উড়াতে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, মানে শরীর খারাপ করেছে তারপরেও পায়রা এসছে, তাই তো?
হ্যাঁ, পায়রাটা ব্যাকে এসছে।
আচ্ছা, একটু স্ট্যান্ডিংটা একটু দেখাও। আচ্ছা, নর, এ দেখো মাদি, আমি স্ট্যান্ডিং দেখাচ্ছি, দারুণ কিন্তু স্ট্যান্ডিং রয়েছে নরটার। আর পায়রার হেডসেপ দেখে নাও, আর দুমটাও দেখে নাও। আমি দুমটা তোমাদের নটটাকে দেখিয়ে দিচ্ছি, খুলে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে যদি সুস্থ হয়ে যায় পায়রাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়রাটা ডিম বাচ্চা যদি না হয় আমাকে দিয়ে দেবেন, আমি নিয়ে নেবো।
আচ্ছা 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 আচ্ছা, ডিম বাচ্চা না হলে তুমি আবার রিটার্ন করে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো একটু নটটা একটু ধরে দেখাও।
নটটা
আচ্ছা দেখে নাও, পায়রা কিন্তু খুব ছটপটে, দেখে নাও দুম পুরো কিন্তু লাল দুমা রয়েছে, ঠিক আছে? তো এই রয়েছে নটটা, আর মাদিটা আমি দেখালাম না, মাদিটা খাঁচায় রয়েছে, থাকোটা। তোমরা আসবে যারা, হ্যাঁ হুম
এই দেখুন নর, এই যে যা পলক আছে সব পায়রা যদি ফ্রেশ যদি না হয় আমাকে রিটার্ন করে দেবেন, আমি পয়সা দিয়ে দেবো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, রিটার্ন করলে মানে সমস্যা হলে রিটার্ন করে দেবে।
হ্যাঁ সে, হ্যাঁ সব পায়রার কোনো পায়রার সব চিনি ঠোঁট দেখুন, পুরো চিনি ঠোঁট, পায়রার চোখ দেখুন, ঠিক আছে, যেটা পায়রার হয় বৈশিষ্ট্য একটা, তাই দেখুন পুরো চোখ নখগুলো কালো কিন্তু গুলে গেছে পায়রার, ঠিক আছে, নখগুলো পুরো সাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা একদম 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 একদম, আচ্ছা হুম হুম হুম, না তোমার রাখার জায়গাটা এটা খুব মানে মানে ঠিক করতে হবে, সেটা দেখলাম একদমই একটু সমস্যা আছে।
হ্যাঁ দাদা, আমার রাখার সমস্যা বলে। হ্যাঁ
বিড়ালে খেয়ে নিচ্ছে বলে দাদা এখন পায়রাগুলো সেল করতে বাধ্য হচ্ছে, বিড়ালে বেজিতে খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটার দাম কিরম থাকবে?
জোড়াটার দাম আমাকে বেশি না, 2000 টাকা দেবেন, দিয়ে দেবো।
আচ্ছা, 2000 টাকায় এই জোড়াটা দিলে তুমি দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, আর যদি নটটা কেউ সিঙ্গেল নেয় তাহলে 2000 টাকা নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে 2000 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা, একটু দূর থেকে যারা আসবে তাদের জন্য একটু কমসম করে নিও, ঠিক আছে?
হ্যাঁ, আর যদি জোড়াটা নেয় আমি দিয়ে দেবো। হ্যাঁ, সে আসবেন, সে গাড়ি ভাড়া ফাড়ি ভাড়া সব ইয়ে করে দেবো।
হুম, আচ্ছা ঠিক আছে দাদা বলো।
এটা অরিজিনাল জালদার পায়রা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর হচ্ছে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে। এই পায়রাটা বাচ্চা, আর এটা এর বাবা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি আগে আইসগুলো একটু দেখাই, তারপরে কি রয়েছে না রয়েছে ভালো ডিটেলসে তোমাদের বলে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি নর না মাদা?
এটা নর।
আচ্ছা, এটা নর। আইস কোয়ালিটি একবার দেখে না, একদম পুরোনো পুরোনো লাইনের পায়রা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা নর আর এটা মাদা।
হ্যাঁ, এটা মাদা, এটা 1 বছরের বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে মাদা। আইস কোয়ালিটি সেটা একবার দেখে নাও, 1 বছরের বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা সব ওকে।
ডিম বাচ্চা ওকে আছে এগুলোর? আচ্ছা আচ্ছা, কত কি দাম থাকবে এগুলোর?
এই জোড়াটা নিতে গেলে আমাকে 3000 টাকা দেবেন।
হুম, 3000 টাকা। আচ্ছা, এত দাম কেন থাকবে এটার?
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও এখানে ওড়ায়, এই পায়রা কোনো 10 পর কমপ্লিট হবে, পায়রা 3.5-4 ঘন্টা উড়বে।
মানে ওরা কীরকম? আচ্ছা, 3.5-4 ঘন্টা উঠবে।
হ্যাঁ, যদি না ওঠে ওড়ে আমাকে দিয়ে দেবেন পায়রা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, না উঠলে তোমাকে দিয়ে দেবে পয়সা রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, পয়সা সঙ্গে সঙ্গে, ট্রেন ভাড়াটাও দিয়ে দেবো, যে অত দূর থেকে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, তো যারা দেশি লাইনের শখ করতে চাও তারা কিন্তু অবশ্যই নিতে পারো। আমি ভালো করে পায়রাগুলো শখ করিয়ে দেবো, চিন্তার কিছু নেই।
হুম,
আইস কোয়ালিটি একবার দেখে নাও মাদিটার। এটা মাদি বলছো?
হ্যাঁ মাদি।
আচ্ছা, এটা মাদির আইস। আচ্ছা, এটা গেল নর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, পায়রাগুলো একটু শখ করি তো। আচ্ছা দেখুন স্ট্যান্ডিং দেখে নাও, ঠিক আছে, ভালো করে দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে। আমি প্রতিটা পায়রা ধরে তোমাদের দেখি। এগুলো বাড়িতে তুমি উড়িয়েছো?
এই পায়রাটা উড়াচ্ছি এবার, এই মাদিটা।
আচ্ছা, নটা মাদিটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা উড়াচ্ছে।
হ্যাঁ, নট.
এটা কিন্তু নতুন জায়গা এদের, ঠিক আছে, তার জন্য কিন্তু ভয় পাচ্ছে, ঠিক আছে। তো দেখে নাও এদের থাকার জায়গা যেখানে থাকে আমি সেটাও তোমাদের দেখিয়ে দেবো, চিন্তার কিছু নেই, ঠিক আছে। অন্য ছাদে এসে আমরা ভিডিওটা করছি, ঠিক আছে। একটু শখ করি দাও। আইস তো দেখিয়ে দিচ্ছি, আইস দেখাতে হবে না, ডানাগুলো একটু খুলে দেখো, মানে সব ডানা দেওয়াই রয়েছে, তাই তো?
এই দেখো ডানা। আমার কাছে পায়রার দানা দেওয়াই থাকে।
আচ্ছা দেখে নাও, সব ডানা ডানা রয়েছে দেওয়া। আচ্ছা এই পাশটা একবার দেখে নাও।
নটটা বন্ধ দমের, মাদি হচ্ছে মেন হচ্ছে এই দেখুন, একটা হচ্ছে ব্যালেন্স কম, একটা ব্যালেন্স ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, একটু পাটা দেখো,
এগুলো পায়রাগুলো নিয়ে আসা হয়েছে ইম্পোর্ট।
বলো
এই পায়রাগুলো আমি ইম্পোর্ট করেছি, পায়রাগুলো রাজস্থান থেকে অরিজিনাল।
এগুলো।
হ্যাঁ, কেউ যদি না বিশ্বাস করেন আমার কাছে ট্রেনের ইয়েও আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে নিয়ে আসার যে এইটা, তাই তো?
হ্যাঁ, নিয়ে আসার ওইটাও আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি এদের বাচ্চা কিরকম কি বলে গরমে?
বাচ্চা দাদা গরমে আমি পায়রা এই পায়রাটাই রেডি করেছি, ঠিক আছে।
হুম,
পায়রাটা আমি সত্যি কথা বলছি, এই পায়রাটাই আমি একটা রেডি করেছি। যে কটা পায়রা ছিল উড়িষ্যায় পায়রা নিয়ে গেছে বাচ্চা একজনকে, আবার উনি ধাড়ি চেয়েছিল, ধাড়ি কোনো দিইনি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
দিয়ে আবার এখন এই কদিন আগেই দুটো বাচ্চা হয়েছিল, দুটো বাচ্চাও নিয়ে চলে গেছে, চিচি বাচ্চা দিয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভালো রেজাল্ট, 3-4 ঘন্টা রেজাল্ট হয়ে যাবে।
হ্যাঁ, 3-4 ঘন্টা যদি পায়রা যদি না ওড়ে আমাকে ফেরত দিয়ে দেবেন, আমি সত্যি কথা বলছি।
আচ্ছা, এদের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, সব বাচ্চা সমেত শুরু করে সব যা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা 3-4 ঘন্টা না হলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। হুম দাদা বলো।
এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা।
আচ্ছা, ঘরের জিরো পরে বাচ্চা নাকি?
হ্যাঁ, না হয়েছে এক পর মতন, পায়রাটা উড়াইনি এখনও, সেটিং করতে পারিনি, পায়রাটা সেটিং করবো এবার।
আচ্ছা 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 আচ্ছা, দেখাও পায়রাটা আগে।
পায়রা দেখুন, এটা হচ্ছে নর বাচ্চা মনে হয়, ঠিক আছে।
আচ্ছা, নর বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা,
পায়রাটা এই যে চোখের,
আইস কোয়ালিটি দেখো একবার, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও। আচ্ছা, এদের ধাড়ি কিরকম উড়েছে বা এদের বাচ্চা কিরকম উঠতে পারে?
এদের ধাড়ি আমার কাছে আছে, একজনকে আমি দিয়েছি বন্ধুকে, ও বলছে 6.5 ঘন্টা পার করে দিচ্ছে, কিন্তু আমি দাদা বিশ্বাস করিনি।
হুম হুম হুম,
আমি দাদা নিজের পায়রা নিজে উড়াচ্ছি 3.5 ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও মানে ও বেশি বলেছে, তুমি সেটাকে ইগনোর করে বলছো না এত উঠতে পারে না।
হ্যাঁ, ও হ্যাঁ না দাদা, এবার আমি এবার যদি এই পায়রার পেছনে খাটি আমিও দেখতে পাবো 6.5 ঘন্টা, কিন্তু আমি পায়রা খাটতে পারি না, আমি কাজে থাকি।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। হুম হুম, আচ্ছা আচ্ছা,
সকালবেলায় 8টার সময় বেরোই, রাত্রির 8টার সময় এসে সন্ধ্যাবেলায়।
হুম, কালার হয় না।
হ্যাঁ
আচ্ছা, মানে তোমার বাড়িরই বা বাচ্চা নিয়ে গিয়ে ও 6.5 ঘন্টা উড়াচ্ছে, তাই তো?
হ্যাঁ সে হ্যাঁ দাদা, আপনার এই পায়রাটা মাদি ছিল,
আচ্ছা, মানে হুম, দেখো আইস কোয়ালিটি দেখো, আর একবার দেখিয়ে দিই তোমাদের।
এর বাবা মাকেও দেখিয়ে দেবো আমি।
আচ্ছা, এদের বাবা মা দেখাবে, তাই তো? আচ্ছা, তার মানে এই বাচ্চাটা বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা, স্ট্যান্ডিং দেখো আর দামটা শুনে নিই।
হ্যাঁ,
স্ট্যান্ডিং দেখে নাও, এখনো বাচ্চা পায়রা, তোমরা নিয়ে গিয়ে কিন্তু ওড়াতে পারবে। দাদা কিন্তু বলেছে 3.5 ঘন্টা, কেউ নিয়ে গিয়ে 6.5 ঘন্টা উড়াচ্ছে, কিন্তু দাদা বলছে না আমি বিশ্বাস করছি না, কারণ আমি নিজে উড়াই। কিন্তু এটা হতে পারে খাওয়া দাওয়ার উপরে, ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করে পায়রা, ঠিক আছে। তো দাদা মিথ্যা কথা বলতে পারতো, কিন্তু সে বললো না, সে সত্যিটাই বললো, এটা ভালো লাগলো। আচ্ছা, এই পায়রাটার দাম কত থাকবে সিঙ্গেল নিলে?
এ সিঙ্গেল নিলে ওই পায়রাটা 400 টাকা দিয়ে আসবে।
400 টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, 400 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 400 টাকায় বাচ্চাটা পেয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে দেবো।
ওয়াও, কেউ মানে ওড়াতে চাইলে ওড়াতে পারবে, তাই তো?
হ্যাঁ, সে নিয়ে গিয়ে ওরা
আচ্ছা, তোমরা যদি মনে করো নিয়ে ওড়াবে তাহলে ওড়াতে পারো, 400 টাকায় বাচ্চাটা তোমরা পেয়ে যাবে।
এর বাবা মাকেও দেখিয়ে দেবো।
আচ্ছা, এদের বাবা মা আবার সেল থাকবে নাকি?
হ্যাঁ, সব সেল।
আচ্ছা, বাবা মা কিন্তু সেল থাকবে, আমরা দেখাচ্ছি, চলো।
এই পায়রাটা এ দেখুন, একটা পায়রাটা হচ্ছে গোলা লাইন এটা।
আচ্ছা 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 আচ্ছা, গোলা লাইন, তাই তো?
হ্যাঁ, এটা নর পায়রা।
মাদিনা নর? আচ্ছা, এটা নর, হাইস কোয়ালিটি দেখো শুধু। আচ্ছা, গোলা 3.5 ঘন্টা তোমার বাড়িতে ওরা আছে, এখন উড়িয়ে দেখিয়ে দেবে, তাই তো?
এই পায়রাটা 3.5 ঘন্টা ওড়ানো আছে আমার বাড়িতে, এখনই উড়িয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেউ আসলে দেখি, এখন ছেড়ো না, আমার ফটো নিতে হবে। আচ্ছা, কোমরিটা দেখো। আচ্ছা আচ্ছা, পালকগুলো দেখো, এটা নর, তাই তো?
পালকগুলো আগে দেখুন। হ্যাঁ, পালক উড়ছে দেখুন।
আচ্ছা, তোমার বাড়িতে কতক্ষণ ওরা আছে বললে?
3.5 ঘন্টা পায়রা।
3.5 ঘন্টা ওরা আছে, তাই তো?
হ্যাঁ, এখনই পায়রা ছেড়ে দেখিয়ে দেবো একটুখানি পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও পায়রার কোমরটা দেখিয়ে দাও। আচ্ছা,
সব দেখিয়ে দিচ্ছি পায়রা, বিরাট ছটপটে পায়রা, দেখে নেন।
বিশাল চটপটে, ধরে রাখতে পারছি না হাতে।
পায়রা ব্যালেন্সও দেখিয়ে দেবো, সব দেখিয়ে দেবো, দিচ্ছে, সব দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পা দেখে নাও পায়রার।
পায়রা শুষ্ক পর আছে পায়ে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
পায়রা একটা পায়রা শুষ্ক দেখুন, পাঞ্জা আছে সব।
আচ্ছা আচ্ছা, শুষ্ক পাঞ্জা রয়েছে,
এগুলো ভালো নিশাল একটা পায়রার, পায়রা উড়বে।
একদম একদম একদম। মানে এটা নর রয়েছে, এর কি মাদি আছে নাকি?
হ্যাঁ, না, এর মাদি বিড়ালে খেয়েছে দাদা।
আচ্ছা
আমার কাছে দাদা বিড়ালে বেজিতে আর ভামে পায়রা উৎপাত করে মেরে দিচ্ছে, তার জন্য পায়রা সেল করছি আমি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এরপরে যখন খাঁচা হবে, ছাদ হবে, তখন হবে, তাই তো?
হ্যাঁ, তখন, হ্যাঁ, তখন সব ভালো ভালো পায়রা পাবো।
আচ্ছা ঠিক আছে, খাঁচা ছেড়ে দেখো। নরের খাড়ান দেখো, স্ট্যান্ডিং দেখে নাও। এটা সেল থাকবে, 3.5 ঘন্টা দাদার বাড়িতে ওড়ান রয়েছে। আচ্ছা, কত কি দাম রেখেছো এটা?
500 টাকা।
500 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ,
ওয়াও, 500 টাকায় কিন্তু তোমরা গোলা লাইন পেয়ে যাবে। আর পা তো দেখেই নিচ্ছ, পর রয়েছে কত সুন্দর। আর বলে দিই, এইটা কিন্তু জায়গা ওদের না, এই জন্য কিন্তু ভয় পাচ্ছে পায়রাগুলো, পায়রাগুলোর খাঁচা আলাদা রয়েছে। তো চলো পায়রাটা অন্য পায়রা দেখানো যাক। আচ্ছা, এই একটা দেখো, এটা কি পায়রা রয়েছে?
এটা শিয়ালকোটি অরিজিনাল বেলার।
আচ্ছা, অরিজিনাল ব্লাড শিয়ালকুটি, তাই তো?
হ্যাঁ, পাকিস্তানি।
পাকিস্তানি।
হ্যাঁ
আচ্ছা, আইস কোয়ালিটি একবার শখ করো। এটা নর তো?
হ্যাঁ, নর।
আচ্ছা, দেখে নাও, এটা রয়েছে নর।
এর মাদিটাও আছে, একটা বন্ধুর বাড়িতে আছে।
আচ্ছা, এর মাদি বন্ধুর বাড়িতে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, দেখে নাও পায়রাটা শখ করো, তারপরে পায়রার সম্বন্ধে একটু বলে দাও। আচ্ছা, ডানা দেখে নাও, সব ডানা দেওয়াই নাকি?
হ্যাঁ, সব পায়রাটা উড়ানো আছে।
আচ্ছা, সব পায়রার ডানা।
পায়রাটা
আচ্ছা, কত কি রেজাল্ট আছে তোমার বাড়িতে গরমে?
এই পায়রাগুলো 3.5 ঘন্টা করে উড়ছে আমার বাড়িতে। হ্যাঁ, আর এবার ঠাটা যখন পুরো ফুল রোদ হবে, গরম, মানুষ হাঁটা দাঁড়াতে পারবে না ছাদে, সেই সময় এই পায়রা পুরো ঢুকে উড়বে।
আচ্ছা, হুম হুম, মানে গরমে বেশি হিটে ওড়ে, তাই তো?
হ্যাঁ, যত হিট হবে তত চুন্নি হয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা, ভালো উড়বে।
দেখুন না পায়রাগুলো পর দেখুন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখে নাও। আচ্ছা ঠিক আছে।
আমার তো জায়গার অসুবিধা।
হুম, কেউ যদি নিয়ে যায়, আচ্ছা জোড়া চাইলে পেয়ে যাবে জোড়াটা?
দেখুন ব্যালেন্স। হ্যাঁ হ্যাঁ, জোড়াটাও আছে, মাদিটাও আছে।
আচ্ছা, এর জোড়াটা তোমরা কেউ চাইলে পেয়ে যাবে, ঠিক আছে? অন্য এক বন্ধু বাড়িতে রাখা আছে, তোমরা চাইলে কিন্তু পেয়ে যাবে।
মাদিটা ও শুধু ডিম দিয়েছে, বাচ্চা হয়েছে বলে ও পায়রাটা নিয়ে আসিনি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পাটা দেখাও খুলে, পা দেখো, পাটা শখ করো, এর নলি পর বিছে পা দেখে নাও, তেঁতুল বিছে।
পায়রাটাও দেখুন, এ পায়েও নলি পড়া আছে। হুম,
দেখে নাও পায়ের কালার দেখো একবার শুধু। আচ্ছা, তো এই জোর এইটা সিঙ্গেলটার দাম কীরকমই থাকবে?
এর দাম হচ্ছে তোমার 1500 টাকা। আর হ্যাঁ, এর যদি জোড়াটা নেয় আমাকে 2500 টাকা দেবে, দিয়ে দেবো।
সিঙ্গেল? হুম হুম 2500-এ দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ জোড়াটা।
আচ্ছা ছাড়ো একটু স্ট্যান্ডিং দেখবো। আচ্ছা মাদিটা তো বন্ধু বাড়িতে রয়েছে বললো।
হ্যাঁ আমার কাছে,
আচ্ছা নরের কোয়ালিটি দেখে নাও, পায়ে কোয়ালিটি দেখে নাও শুধু একবার। আর পায়রা তো তোমাদের ধরে দেখিয়ে দিলাম, যদি নিতে চাও এটার দাম থাকবে 1500 টাকা, আর জোড়াটা নিলে 2500-এ চলে আসবে, তাই তো?
হ্যাঁ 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 আমার কাছে দাদা আমি পায়রা ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মোটামুটি সব পায়রার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ দাদা সব পায়রা, যদি না বিশ্বাস হয় কোর্ট পেপার নিয়ে আসবেন, কোর্ট পেপারে লিখে দেবো।
আচ্ছা ঠিক আছে, হুম আচ্ছা ঠিক আছে, চলো।
এখানে হচ্ছে অরিজিনাল শিয়ালকটি, এর বাচ্চাই আমি উড়াচ্ছি 3.5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা উড়াচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব গরমে উড়াচ্ছি এই পায়রা।
আচ্ছা গরমে যা বলছো সব গরমে উড়ান। আচ্ছা গরমে আমি আইসগুলো একটু শখ করাই। এটা মাদি নাকি?
এটা নর।
এটা নর।
হ্যাঁ
আচ্ছা নরের আইস কোয়ালিটি একবার দেখো।
পায়রাগুলো বসে আছে, পায়রাগুলো উড়লে পায়রাগুলো ওই যেরকম কালো চোখটা দেখলে এর বাচ্চাটা ওরকম চোখ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এটা মাদি।
হ্যাঁ এটা মাদি দাদা।
আচ্ছা মোটামুটি এদের বাচ্চা কীরকম রেজাল্ট করবে গরমে?
এদের বাচ্চা আমি তো 3.5 ঘন্টা উড়াই। এবার কেউ ট্রিটমেন্ট যারা রেস করবে তারা মানে টুর্নামেন্টে উড়াবে, তারা একটুখানি ট্রিটমেন্ট করলেই পায়রা উড়বেই।
হুম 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 ভালো রেজাল্ট করবে তাই তো?
হ্যাঁ দাদা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো গরমেরই পায়রা অ্যাকচুয়ালি।
হ্যাঁ এই পায়রাটা আমি যেখানে মানে যার বাড়ির পায়রা তার বাড়ির থেকে উড়া দেখে নিয়ে এসেছিলাম পায়রা, না ডপিং ছাড়া।
হুম
এই পায়রা 6.5 ঘন্টা উড়েছিল।
6.5 ঘন্টা।
হ্যাঁ ডপিং ছাড়া আমি নিয়ে এসেছিলাম।
আচ্ছা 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 ঠিক আছে, চলো পায়রাগুলো একটু স্ট্যান্ডিং দেখে নিই।
ঠিক আছে।
এই রয়েছে নর মাদা তাই তো?
হ্যাঁ
আচ্ছা এর কি বাচ্চা রয়েছে নাকি কাঁচায়?
ডিম আছে দাদা,
ডিম আছে, ভাইব্রেশন দেখো নরের।
এই 4 দিন আর 4-5 দিনের মধ্যে ফুটে যাবে।
আচ্ছা 4-5 দিনের মধ্যে ফুটে যাবে। আচ্ছা কেউ যদি তখন আসে তো বাচ্চা নিয়ে নিতে পারবে তাই তো?
হ্যাঁ ওই হ্যাঁ বাচ্চা সমেত নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো দেখে নাও এই জোড়াটা তাহলে কি দাম কীরকম থাকবে এটা?
এই পায়রাটা 3000 টাকা, আমি 3000 টাকা কিনেছি, 3000 টাকা দিলে দিয়ে দেবো।
3000 টাকা। আচ্ছা পাটা আমি এখান দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, হাতে নিয়ে দেখাচ্ছি না। আচ্ছা এটা রয়েছে পা, এটার পা দেখে নাও একবার।
এর বাচ্চা সব বিছে পা হবে এই হ্যাঁ
ঠিক আছে, বিছে পা। আচ্ছা আচ্ছা, মানে এদের বাচ্চা যাওয়া সব বিছে পাই হয়।
হ্যাঁ এই পায়রা তিনজনকে দিয়ে দিয়েছি পায়রা বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পায়রাগুলো তুমি সেল করছো এগুলো কি ডেলিভারি পসিবল হবে?
হ্যাঁ
পসিবল হবে?
ডেলিভারি দাদা আমি সত্যি কথা যেইটুকু বলতে পারবো, এইদিকে আমি বলে দিচ্ছি, এই দিক থেকে যদি কেউ ক্যানিং ফ্যানিং থেকে আসে, আমি ওদেরকে serampore এর পর স্টেশন, হ্যাঁ রিষড়া অবধি ডেলিভারি করে দেবো, কোনো পয়সা চার্জ লাগবে না, ঠিক আছে, রিষড়া পর্যন্ত।
হুম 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 হুম
আর হ্যাঁ ওপার যদি আমাকে পেরোতে হয় চুচড়ো অবধি আমার পয়সা লাগবে না।
হুম আচ্ছা আচ্ছা
ঘাট পেরোলে এবার যেই টাকা খরচা হবে, এবার আমি অত দূর যেতে পারবো না কাজ কামাই করে, এবার রোববার রোববার হলে আমাকে যেখানে বলবেন সেখানে দিয়ে আসবো, ঠিক আছে, কিন্তু সকালবেলা আমাকে ডিউটি জয়েন করতে হবে সেরকম হিসাবে।
হুম হুম আচ্ছা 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 ঠিক আছে, মানে তোমার সাথে যোগাযোগ করে নিলে সুবিধা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ফোন নাম্বার দিয়ে দাও তার আগে।
ফোন নম্বর হচ্ছে 9123787579, ঠিক আছে।
হুম ঠিক আছে, বাদ বাকি যে পায়রাগুলো আছে সেগুলো তাড়াতাড়ি দেখিয়ে নিই, বৃষ্টির ওয়েদার জানো, বৃষ্টি পড়ছে সকাল থেকেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমার পায়রা উড়িয়েও দেখিয়ে দেবো শিয়ালকটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে যারা ওরা দেখতে চায় ওরা দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওরাও দেখিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সব থেকে আমার সেরা পায়রা দেখাচ্ছি।
আচ্ছা সব থেকে তোমার সেরা পায়রা।
হ্যাঁ এর বাচ্চা নর, নর যে দেখবে সে পুরো মন ভরে যাবে তার।
আচ্ছা হুম হুম একদমই তাই। নটটা আমি আগে দেখিয়ে দিই, তারপর আমি ওরা ও নরের আইস কোয়ালিটি শুধু একবার দেখো, হেড শেপ দেখো, দেখো নর দেখো, আমি জুম করে পুরো দেখাচ্ছি তোমাদের, শুধু নরের আইস কোয়ালিটি দেখো, দারুণ নর।
হ্যাঁ নরের চোখ দেখে নিন।
আচ্ছা মাদিটা দেখো, আচ্ছা মাদিটাও খারাপ না, মাদিটাও ভালো। আচ্ছা এদের বাচ্চা বলো, ওড়ান বলো আগে।
দেখলে হবে না এই পায়রা। এই পায়রাই তো বলছিল 6.5 ঘন্টা উড়ছিল।
6.5 ঘন্টা উঠছিল এদের বাচ্চা।
হ্যাঁ বলছে বাচ্চা, আমি 3.5 ঘন্টা পায়রা উড়িয়েছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও দাদা বলছে 6.5 ঘন্টা উঠছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দারুণ দারুণ। আচ্ছা এদের জোড়া কীরকম কী দাম থাকবে?
এর জোড়া, এর বাচ্চা আছে, চিচি বাচ্চা, দেখুন বাচ্চা খাওয়াচ্ছে, ঠোঁট দেখুন, দুটো পায়রার বাচ্চা আছে, বাচ্চা সমেত যে নেবে তাকে আমি 2000 টাকায় দিয়ে দেবো।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম, বাচ্চার সময় 2000 টাকায়?
হ্যাঁ এই একটা ওস্তাদের কাছে কিনতে যাবে, এই নটটা কমসে কম 3000 টাকা দাম নেবে।
আচ্ছা 3000 টাকা।
হ্যাঁ কমসে কম।
আচ্ছা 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 আচ্ছা, 2000 টাকায় বাচ্চা সমেত দিয়ে দেবে।
আমি হ্যাঁ পুরো জোড়া পায়রাটা দিয়ে দেবো।
আচ্ছা 2000 টাকায় কটা বাচ্চা আছে?
এর দুটো বাচ্চা আছে।
দুটো বড় এরকম বড় বড় সাইজের বাচ্চা দেখলাম, তাই তো?
হ্যাঁ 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 বাচ্চাগুলোও দেখিয়ে দেবো।
আচ্ছা স্ট্যান্ডিংটা দেখাও। আচ্ছা কেউ নিতে চাইলে যোগাযোগ করো, এই জোড়াটা 2000 টাকা দাম, এর সাথে দুটো বাচ্চা মোটামুটি ফ্রি পড়ছে। ওরে ভাইব্রেশন, থরথর থরথর করে কাঁপছে খাঁচায়, দেখে নাও।
নর দেখুন, নর ফুললি, যেখানে যাবে সেখানেই রাজা ও।
দারুণ দারুণ, নটটা খুব ভালো, মাদিও ভালো, নো ডাউট, দুটোই ভালো। আচ্ছা আমি পা দেখিয়ে দিচ্ছি, এখান দিয়ে পা দেখিয়ে দিচ্ছি। 2000 টাকায় জোড়াটার দাম, তার সাথে দুটো বাচ্চা মোটামুটি ফ্রি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা তোমরা নিয়ে গিয়ে হ্যান্ড ফিডিং করেই মানুষ করতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
ঠিক আছে, বড় বড় এরকম হয়ে গেছে, ভালোই বড় হয়ে গেছে, ঠিক আছে, একসাথে থাকলে পরে এসে যাবে।
আর এক সপ্তাহ থাকলে পর এসে যাবে।
ঠিক আছে, তাহলে এইটা 2000 টাকায় ফিক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। জোড়াটা রয়েছে, এতে দুটো বাচ্চা রয়েছে, তোমরা যদি নিতে চাও এই বাচ্চাটা কিন্তু তোমরা দুটো ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। বাচ্চা দুটো মোটামুটি আর কদিন রাখলেই বাচ্চাটা কিন্তু পর চলে আসবে, তাই তো?
হুম
আচ্ছা যদি হ্যান্ড ফিডিং করাতে পারো কেউ নিয়ে নিও, আর নাহলে কটা দিন ওয়েট করো যদি মজা।
এটা রাজস্থানি জালদার।
আচ্ছা রাজস্থানি জালদার।
হ্যাঁ এটা ধাড়ি।
আচ্ছা এটা কি বাচ্চা পায়রা নাকি? আচ্ছা এটা ধাড়ি।
হ্যাঁ এর নটটা সেই দেখিয়েছিলাম যেটা,
আচ্ছা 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 আচ্ছা, এটা নর, মাদি।
এটা মাদি।
আচ্ছা কেউ যদি মাদি লাগে তোমরা কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ
ডানাটা একটু খুলে দেখো, অনেক লং লং পায়রাগুলো। আচ্ছা এগুলো ওড়ান কীরকম রয়েছে?
এগুলো ব্রিডিং পায়রা আমার, আমি হ্যাঁ সব ব্রিডিং পায়রা এগুলো।
ও এগুলো বিটিং পায়রা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটা দেখি দাও, উড়িছো কখনো?
এই পায়রাগুলো আমি বলছি তো উড়িয়েছি, 3.5 ঘন্টা পায়রা উড়িয়েছি আমি দাদা।
আচ্ছা 3.5 ঘন্টা পায়রা উড়ছো, তাই তো?
হ্যাঁ এ দেখুন দাদা পা দেখে নিন,
পায়ের কোয়ালিটি দেখো, ঠিক আছে।
পায়রাগুলো সব বাচ্চা।
স্ট্যান্ডিংটা একটু দেখাও, তারপর দামটা বলে দিই। আচ্ছা স্ট্যান্ডিং দেখে নাও, ভাইব্রেশনও রয়েছে গায়ে, বাও। আচ্ছা
গিরিবাজ পায়রার দাদা কোয়ালিটি হওয়া চাই দাদা।
একদমই তাই, অন্য খাঁচা রয়েছে সেই কারণে কিন্তু ভয় পাচ্ছে, স্ট্যান্ডিং মারতে পারছে না, বারবারই তোমাদের বলে দিচ্ছি।
হ্যাঁ এই পায়রাটার বাচ্চাও আছে একটা।
আচ্ছা আছে। আচ্ছা কত দাম থাকবে এটা সিঙ্গেল নিতে চাইলে?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিতে চাইলে 1500 টাকা লাগবে দাদা।
1500 টাকা লাগবে। একটু যারা দূর থেকে আসলে যারা একটু কমসম করে নিও।
হ্যাঁ সে কম সম করে নেবো। হ্যাঁ সে কম সম করে নেবো।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা এটা হচ্ছে জ্যাক, তাই তো?
হুম হ্যাঁ এর আবার ভল মারতে মারতে পুরো সেটে যাবে
আচ্ছা এটা কিন্তু ওরা, এটা কিন্তু আচ্ছা ঠোঁট দেখো, গম ঠোঁট, আর আইস কোয়ালিটি তোমাদের পুরো ফোকাস করে দেখাচ্ছি, একদম প্রপার ভালো লাগবে দেখতেও, ঠিক আছে। আচ্ছা একটু শখ করো তাড়াতাড়ি, বৃষ্টি কন্টিনিউ পড়েই যাচ্ছে।
দাদা। এই দেখুন পর পুরো কাঁচি করা আছে, এই পর নিয়েই পায়রাটা উড়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা পর কাছে দেখিও না তাহলে, থাক থাক। হুম, আচ্ছা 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 পাটা দেখাও।
পুরো ভল মারতে মারতে পায়রা নামছে।
আচ্ছা আচ্ছা
এর আবার নোখটা হেভি, নোখগুলো সেই বড় বড় হয়ে যাবে।
দেখে নাও নখগুলো।
আচ্ছা ঠিক আছে, একটু খাঁচা ছাড়ো। কেন নটটা দেখে নাও একবার। এই নটটা কত কি দাম থাকবে?
এই নটটা আমার কাছে 600 টাকা যে নেবে।
600 টাকা।
হ্যাঁ
যে নেবে নটটা 600 টাকা। ভাইব্রেশন রয়েছে নটটা, দেখে নাও একবার, ঠিক আছে। দারুণ দারুণ। আচ্ছা বলছি এর একটা বাচ্চাও তো রয়েছে, বাচ্চাটাও কি সেল হয়ে যাবে নাকি?
হ্যাঁ, বাচ্চারাও ফ্রিতে দিয়ে দেবো যে।
বাচ্চারা ফ্রি?
হ্যাঁ, কেউ যদি একবারে 5-6টা পায়রা নেয় তাকে বাচ্চাটাও ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা হুম, বাচ্চারা ফ্রি দেবে তো?
হ্যাঁ, জ্যাক, ওটা জ্যাক মাদি আছে।
আচ্ছা, এর একটা জ্যাকের বাচ্চা, জ্যাক মাদি বাচ্চা হবে, যদি কেউ নিতে চায় বাচ্চাটা কিন্তু তোমরা একমাত্র ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ
চলো আচ্ছা দেখে নাও এই বাচ্চাটা কিন্তু, এইটা যদি নিতে চাও এটার দাম মাত্র 600 টাকা। এটা নিলে তার সাথে কিন্তু এটা বাচ্চাটা ফ্রি, তাই তো?
হ্যাঁ।
আমি ফোন নাম্বার পুরো ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর এই যে দাদা রয়েছে, আর এই দেখো খাঁচার আমি দেখাচ্ছি, এই লক এখানে রাখার সমস্যা বলে কিন্তু বেজিতে খেয়ে নিচ্ছে, তো সেই কারণে কিন্তু পায়রাগুলো সেল করে দিচ্ছে। পরবর্তী সময় এইখানে যখন ছাদ হবে তখন উপরে ছাদের উপরে পায়রা করবে, তাই তো?
হুম।
ঠিক আছে। আড্ডা ঘর করেছিল, ঠিক আছে, উপরে সেট করে টিন দিয়ে আড্ডা ঘর করেছিল। মোটামুটি রাখার সমস্যার জন্য পায়রাগুলো সেল করছে। তোমার লোকেশানটা ভালো করে বলে দাও।
আমার বাড়ি হচ্ছে চুঁচুড়া স্টেশন, স্টেশন রোডে।
হুম
এটা হচ্ছে সিঙ্গি বাগান, এর সামনে বিদ্যাভবন স্কুল আছে একটা, ঠিক আছে?
হুম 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 হুম।
ওইখান থেকে স্টেশন থেকে আমার বাড়ি হচ্ছে 5 মিনিট থেকে 10 মিনিট, তার বেশি।
আচ্ছা আচ্ছা, মানে তুমি ফোন করলে স্টেশনে থেকে আমি নিয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্টেশন থেকে আমি নিয়ে আসতে পারবো।
হুম হুম
আমার আর কেউ যদি আসতে চায়, এখানে সামনে একটা অগ্রদূত ক্লাব আছে, এই যে আমার বাড়ির সামনেই ক্লাব আছে, ক্লাবের 3টে বাড়ির পর আমার বাড়ি।
হুম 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 হুম।
আমার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে জয় দাস, ডাক নাম হচ্ছে ঋত্বিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
এবার
আর মোটামুটি মোটামুটি যারা যে পায়রা নেবে একটু কমসম করে নেবে, এবং যে গ্যারান্টিগুলো প্রথমেই দিয়েছিলে লাস্টে একবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, সে গ্যারান্টি দাদা, কেউ যদি 3.5 ঘন্টা পায়রা যদি না ওড়ে আমার বাড়িতে দিয়ে যাবেন।
হুম হুম
আপনি যেই পয়সা দিয়ে কিনেছেন আর আপনি যা টাকা গাড়ি ভাড়া করছেন সেই টাকাটাও আমার কাছ থেকে সব দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম। দারুণ দারুণ। হুম
আর হচ্ছে পায়রা যদি ডিম বাচ্চা যদি না করে, পায়রা আমাকে দিয়ে যাবেন, যেদিনকে পায়রা দেবেন সেদিনকে টেনে, ঠিক আছে, পায়রা হ্যান্ড টু হ্যান্ড পয়সা নিয়ে নেবেন।
হুম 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 হুম। আচ্ছা,
কোনো এ দাদা পায়রা ডিম দিচ্ছে না, না আমি ফোনে কে ওই সব কিছু হবে না।
চিনি না আপনাকে, কে বলছেন, এইসব হবে না।
যদি আপনার বিশ্বাস যদি না হয়, একটা 20 টাকা দিয়ে কোর্ট পেপার কিনে নিয়ে আসবেন, লিখবেন, আমি সই করে দেবো।
হুম হুম হুম।
অরিজিনালটা আপনার কাছে থাকবে, জেরক্সটা আমার কাছে থাকবে, ঠিক আছে?
দারুণ দারুণ। হুম হুম। মোটামুটি আপনারা আসবেন, পায়রা নেবেন, ঠিক আছে। অনেক পায়রা এমনও থাকে যেগুলো দেখে মনে হয় না যে পায়রার মধ্যে উঠতে পারে, তো দাদা তো গ্যারান্টি নিয়ে নিল, আর এরপরে বলার আর কিছু রইলো না, ঠিক আছে।
এরপরে পায়রাও উড়িয়ে দেখিয়ে দেবো আমি।
একদম একদম একদম। তো ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করবেন, যাতে সমস্ত ভিডিও।
আমার সত্যি কথা পায়রা বিক্রি করার ইচ্ছা নেই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মেন ব্যাপার হচ্ছে আমার বাড়িতে আমি কাজে থাকি, 8টার সময় কাজে বেরোই সকালবেলায়, আসি রাত্রির 8টার সময়।
হুম।
দিয়ে পায়রাগুলোর দেখভাল করার ঠিক মতো টাইম হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে এবার সন্ধ্যেবেলায় নিজে স্নান করবো, খাবো দাবো না পায়রাকে খাওয়াবো, এবার নিজেও খাটাখাটনি করি, লোহার লাইনে কাজ করি, সব থেকে ভারী ভারী জিনিস দিয়ে, ঠিক আছে?
তাই তো। হুম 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 হুম। এদিকে চলে আসো। হুম।
দিয়ে আমার রোববার করেই ছুটি থাকে, এবার রোববার যে বলবে যেখানে দিতে সেখানে দিয়ে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
আমার চুঁচুড়ার অবধি, আমার এখান থেকে ব্যান্ডেল অবধি আমি কোনো পয়সা নেবো না।
হুম হুম।
হাওড়া পর্যন্ত, হাওড়া তো আমি যাবো না, বালি অবধি দিয়ে আসবো, পয়সা লাগবে না আমার, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু ওর বেশি আদার্স চলে গেলে ওইগুলো আমার একটু, হ্যাঁ,
হুম, টাকা লাগবে।
ঠিক আছে।
চার্জেস ওইসব লাগবে না, এই গাড়ি খরচা হলো, এই রাস্তায় কিছু খেলাম ওই পয়সা, ঠিক আছে, তাছাড়া হ্যাঁ হ্যাঁ
হুম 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 আচ্ছা ঠিক আছে। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আরও একবার বলে দিই, যারা চ্যানেল নতুন হতে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করবে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ।
Thank you.